তারপরে বাবা জন্মের রাগ হয়।
ঠিক আছে।
বোম বলে দীপ ভিলেজ ব্লগে স্বাগত। রাগ না, কথা শোনে না। আর একটা পালাইছে। কেড়ি ক্যারক্যারায়, কেড়ি কি রান্না করিস?
ভাত বসাইছি এমনি।
আর দিশা কি করো, গন্ডগোল করো?
জলের মধ্যে পড়বি কিন্তু, জলের মধ্যে কিন্তু পড়বি, জলের মধ্যে কিন্তু পড়বি।
তুমি কি করো, দুষ্টু করতিস? হুম বন্ধুরা দেখো, দিশা বই পড়ে না, খালি দুষ্টু করে নাচ করছো।
মা, এটা কি মা?
কি মারামারি করিস কেন?
ওই ক্যামেরা সব দেখবে, পুলিশে ফোন করবে।
এই দেখ, লোকের দেখাই দেবো, তুই মারে মারতেছিস, সবাইরে দেখাই দেবো।
আমারে মারছিস তো?
এই যে দেখো বন্ধুরা, মা আর মেয়ের মারামারি দেখো, দুটোই মারামারি করে। কি নিয়ে মারামারি করিস এই মেয়ে? এই দেখো মারামারি।
এ ভাত খা, ভাত দেবো, ভাত দুপুরে খাসনি, দুধ দিয়ে মায়ে দেবো, ভাত খাবি।
বন্ধুরা একটু কাউতালি দেখাচ্ছি, এই দেখেন ভাতের থাল উড়ে যাবে মারামারিতে। সবাইরে দেখাই দেবো তোর মারামারি, দাঁড়া বন্ধুদের, সবাইরে দেখা দিচ্ছি কিন্তু। এই দেখ, এদিক তাকা দিশা, মারামারি সবাইরে দেখাই দেবো।
ছুটতি না, জম্বর গায়ে জোর, পারা যায় না।
কবর দিশা মারামারি করে, দিশা বই পড়ে না, মারামারি করে।
দাও দাও।
এই যে
এত আমাকে মনার সাথে মারেছিস, মনার সাথে তাল কাটাইছিস।
এই যে কুস্তি হচ্ছে, সবাইরে দেখাই দেবো বন্ধুরা। এই যে এই দিশা দেখুন মারামারি করে,
সবাই
এই দিশা মারামারি করছে, সবাইরে দেখাই দেবো। দিশা দিশা দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিন, মার সাথে মারামারি করে।
ভালো করছেন।
বন্ধুকে দেখাও দিন, ছবিটা তোমার কেমন দেখাচ্ছে, বন্ধুরা কমেন্ট করবে।
এই মা আর মেয়ের দাঁড়া, তোর এই তুই এত সময় কত সময় মোবাইল দেখেছিস?
বেশি ফুল দেখি নাই, আর বেশি চার্জ শেষ হয় নাই। 70% চার্জ ছিল, 60% আছে, 10% মাত্র দিয়েছে, চার্জ পুরোই নেই।
কি কি তা তুই কি করতিলি? এই তো সেই তুমি কি করে বিলাঙ্কিস দাও, একটু দেখাই দাও বন্ধুদের, কিরম করে বিলাঙ্কিস দাও।
ও বা হ্যাঁ, যাও তোমার দুজনে মিলে দাও, রেডি রেডি। হুম হুম, না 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 না, কেমন আছিস তাকায়?
তুমি আগে দাও,
তুমি আগে দাও, তোমার দেখা দেখে আমি দেবো।
তুমি দাও আগে। আর সত্যি সত্যি
তোর গায়ে তো জোর হলো কি রে, মারামারি করিস? কি খাই মারামারি করিস তুই?
ভাত খাইছে না, ওর জন্য।
বাবার ভাত দেবো স্যার।
কি দিয়ে ভাত খাইছ? ওই তো আবার শুরু হয়ে গেছে, ভাতের থাল উড়ে যাবে।
আরে ভাতের মধ্যে কটা ভাত দেবো, সোয়া
আজকে রান্না হয়েছে বন্ধুরা পেঁপের ডাল।
আর অমলেট করে ডিম রান্না করেছিলাম।
এই ডিম বন্ধুরা খাতি হেভি লাগে, আপনারা খেয়ে দেখবেন। সেই ডিম ভেজে এইগুলোরে বলে হচ্ছে কি সেই ডিম একদিন কেনা সেই পিকনিক গিয়ে বানাতে হবে পুকু, ডিম খিচুড়ি, মানে চিকেন খিচুড়ি, কুচি কুচি করে চিকেন কেটে
পাক
চিকেন খিচুড়ি। আর এটা কি সেই কালকে সেই রাইস ও মুরগিরে দিয়ে দে।
ঠিক আছে।
খাওয়াতে পারে না, খাওয়াতে আসে, পালা পালা। নিজে খাওয়াতে পারে না, আবার খাওয়াতে এসে বাবা। ওই খাওয়া গরম ভাত তো ভাতের মধ্যে দিয়ে খাবে।
ভাত তরকারি পোস্ত মোমো খাচ্ছে,
ডিম মানে দিয়ে দিয়েছে, ডিম রান্না, মাছ টাছ খাওয়া হচ্ছে না। কালকেও সোমবার মাছ খাওয়া হবে না, আর মঙ্গলবারে মাছ।
মাছ খাতে হবে না, যেদিন ভালো লাগবে সেদিন খাবে।
আমিও তো সেইভাবেই তো মাছ আমি ওই বলেছিলাম, তাই
আর শীতকালে মাছ লাগবে না, শীতকালে যা সবজি,
বলেছি তাই তো ওই মাছ আনা। আমি সে কইছি যে মাছ খাও না, মাছ তো আনো কেন, তাহলে আমি খাই না।
শীতকালে সবজি লাগে, ওই সবজিতে আর মাছ লাগে না।
মেটে আলু আছে, ওলকপির তরকারি আছে।
শীতকালীন সবজি দিয়ে শীতকালে একটা মুখরোচকই আলাদা। শীতকালে মাছ অত লাগে না, শীতকালে মাঝে সাঝে মানুষ একটু মাংস টাংস খায়। কিন্তু এই কেডির আজকে নিয়ে গেলাম, বহুদূর ঘুরেও নিয়ে এসেছি, যে রাস্তায় করে সেই রাস্তা দিয়ে এসে কয় কি এখনো জয়গাছি অব্দি আইছি, যেখান দিয়ে নিয়ে গেছি সেখান দিয়ে চিনতে পারে না বন্ধুরা। এই যে আরে কেডি কয় না, সত্যি মাথায় কেডি ভরা। এই যে
মিথ্যা কথা।
যে রাস্তাতে নিয়ে গেছি এখনই নিয়ে গেলে সেই রাস্তার ক্ষতিও পারবে না, জাতিও পারবে না। এর নাম হাবড়া। হাবড়ার এত গলি, আমাকে তো জাতি জাতি মুখস্থ, মাটির তলের গলির থেকে উপরের গলি অব্দি। আর এরা যায় শুধু গোলক ধাঁধা, কোন গলির থেকে কোন গলি। এই এখন বন্ধুরা খাওয়া হয়নি এখনো, কটা বাজে? 8টা বাজতে গেল। এখন খাইয়ে দিয়ে ঘুম দেবো, তারপরে চলে যাবো হাটে।
ঘুমাচ্ছি টানবো।
কেডির কি কষ্ট।
স্টাইল দেখো মা কিন্তু সেই পোজ দিয়ে দেখুন, চুল কেটে হেয়ার ব্যান্ড দিয়ে এবার নায়িকা হয়ে গেছে। এই নায়িকারে আজকে নিয়ে গেলাম বন্ধুরা, প্রেম করায় নিয়ে এসে, কিন্তু ডাক্তারের চাপ হয় না, এ দোকান সে দোকান ও দোকান ঘুরে ঘুরে। আজ কই গেলি? এই যে
জামা দিয়ে বাটি মুছে।
এই যে এসে গেছে।
তোর বাটি কি বাটি
কনে গেলি দিশু?
করে থয় যাও, বিরিয়ানিটা করে থয়েছিলিস?
মুখ করে দিয়েছি,
মুরগিটা মুরগি তো ভিতরে, তুই মুরগি করে খুললি?
মুখ করে জান্নাত দিয়ে দিয়েছি।
ও সব পড়ে গেছে।
সব তাই ছড়াই বেড়াই গোষ্ঠী পিন্ডি বানিয়ে দিছ।
তো এত উস্তাদ, ওই মুরগি রয়েছে এই পাশের ঘরে, চট দিয়ে ঢাকা, ও দিল কি রে, সব নষ্ট ফষ্ট করে থুয়াইছে।
মা কি খালি খালি খাস আমার হাতে? যখন দুপুর মারছে তো লজ্জা নেই।
বন্ধুরা খুব বাদরামি, এমনি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
টাটা। হ্যাঁ।